কিসমত আলী, হ্যাঁ, উনি আসছিলেন ওই চেন গেটের ওখানে, কাউকে ওই ল্যাংড়া বাবন বলে একটা ক্রিমিনাল আছে, সে সৈকত ভাওয়াল মার্ডার কেসেও ছিল, এখানকার বিধায়ক আর চেয়ারম্যানের রাইট হ্যান্ড, সবসময় ডান দিকে বাঁ দিকে ঘুরে বেড়ায়। সে পিস্তলে বাট দিয়ে ওনাকে কেন তুই এখানে দেখছিস, তার জন্য তাকে মারধর করা হয়েছে। পিস্তলে বাট দিয়ে কোমরে মেরেছে, রড দিয়ে কোমরে মেরেছে, পিস্তলে বাট দিয়ে মেরেছে।
দলীয় প্রার্থীর সমর্থনে সভায় যোগ দেওয়ার কারণে এক বিজেপি সমর্থক ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠল জেটিয়া থানার হালিশহর দিঘির পাড় এলাকায়। অভিযোগ, কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতের চাকলা দোলতলার বাসিন্দা 44 বছরের কিসমত আলীকে গত 30 এপ্রিল দুপুরে বাইক থামিয়ে পিস্তলের বাঁট দিয়ে পেটায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার পর থেকে আতঙ্ক ওই বিজেপি সমর্থকের পরিবার। বৃহস্পতিবার আক্রান্তের বাড়িতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, থানা অভিযোগ নিতে চায়নি, উল্টে আক্রান্ত ব্যক্তিকেই ধমক দিয়েছে। বিজেপি প্রার্থী বলেন, জেটিয়া থানার ওসি এবং এসিপির বিরুদ্ধে বরখাস্তের দাবি জানিয়ে তিনি নির্বাচন কমিশনের নালিশ জানাবেন। তার দাবি, তৃণমূল প্রার্থী গুন্ডারাজ খতমের দাবি করছেন, উল্টে তৃণমূলের গুন্ডাবাহিনী মারধর করছে। গুন্ডারাজ একদিন ওনাকেই শেষ করে দেবে। আক্রান্ত কিসমত আলী জানান, গত 28শে এপ্রিল রাতে হালিশহর জেটিয়া নান্না কালী মন্দিরের কাছে বিজেপির পথসভায় গিয়েছিলাম। সে কারণে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী ল্যাংড়া বাবন, রাজ, বাপি, রাজু সহ 15-20 জন তাকে ঘিরে ধরে মেরেছে। তার অভিযোগ, থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ নেয়নি। তবে এদিন তার বাড়িতে বিজেপি প্রার্থী এসে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। অপরদিকে এই ঘটনা সম্পূর্ণ পারিবারিক ব্যাপার বলে দাবি তৃণমূল জেটিয়ার সভাপতি অশোক দাসের। তিনি বলেন, একটি জলের সাবমার্সিবল বসানোকে কেন্দ্র করে গন্ডগোল হয়, তখন আঘাত লাগতে পারে। এখানে শান্তিপ্রিয় এলাকা, সিপিএম, বিজেপি, তৃণমূল সবাই ব্যানার পোস্টার লাগাচ্ছে, কারোর কোনো অভিযোগ নেই।
সবাই মিলে মারধর করছিল। এবার হঠাৎ আমাকে দেখতে পেয়ে আমার বাইকটা থামিয়ে ল্যাংড়া বাবন আমাকে মার শুরু করে। ল্যাংড়া বাবন, রাজ, এরা সব আমাকে মার শুরু করে। ওরা 20-25 জন ছেলে ছিল, তার মধ্যে আমাকে এইখানে পিস্তলের বাট দিয়ে এইখানে আঘাত করে।
কার কাছে ছিল পিস্তলের বাট?
ওটা রাজ আর হচ্ছে বাবন, ল্যাংড়া বাবন।
এরা কারা? এরা কারা?
এরা হচ্ছে সব ওই তৃণমূল পার্টি অফিসে থাকে, জয়দীপ ভবনে। ওইখানে জয়দীপ ভবন যে, ওটা হচ্ছে আপনার ওই আমাদের নান্না কালী মন্দিরের মেন রোডের সামনে পার্টি অফিস।
জয়দীপ ভবন বলতে ওটা কোথায়?
ওটা হ্যাঁ, সুশান্ত ঘোষের পার্টি অফিস বলে সবাই জানে।
তৃণমূলের ওরা।
ওই পার্টি অফিসেই থাকে সব।
তারপর তারপর?
এবারে আমাকে মারধর শুরু করলো।
হুম।
আমাকে এইখানে পিস্তলে বাট দিয়ে মারলো, এইখানে চোখের কোনায় মারলো, এদিকে মাথা ফাতা এদিকে সব জায়গায় মেরেছে।
আপনাকে কেন মারলো? কেন?
আমি বুঝতেই পারলাম না আমাকে কেন মারধর করা হলো, ঠিক আছে।
মানে আপনি কি
কোনো রাজনৈতিক দল করেন?
আমি রাজনৈতিক দল বলতে এর আগের দিন অর্জুনদা এসেছিলো আমাদের নান্না কালী মন্দিরে, তখন আমি ওইখানে গেছিলাম।
হুম
হয়তো ওই পরিপ্রেক্ষিতেই আমার উপরে মনে হয় রাগ, ঠিক আছে।
হুম।
এই কোমরের এইখানে মেরেছে, এখানে বিশাল পেন হচ্ছে।
মানে আপনি কি বিজেপি করেন নাকি?
বিজেপি বলতে কি, আমি ব্যবসা করি, আমি সমর্থন করি, ঠিক আছে।
হুম। আচ্ছা, তো পুলিশে জানিয়েছে? পুলিশে অভিযোগ নিয়েছে?
পুলিশ কোনো এফআইআর নিতে চায়নি। বড়বাবু বলছে সম্পূর্ণ মিথ্যে ঘটনা, ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলছি আমি এই সমস্ত বলে
হ্যাঁ।
কোন থানা?
আমাকে জেটিয়া থানা।
কোন থানা?
আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি এর একটা ওদের শাস্তি হোক বা পুলিশ প্রশাসন ওনাদেরকে অ্যারেস্ট করুক, আমার এটাই দাবি, ঠিক আছে।
arjun সিং আপনার বাড়িতে এসেছিল, কি আশ্বস্ত দিল করলো?
আমি দাদা বাড়িতে এসেছিলো, দাদা বলে গেল যে আমি যদি এইমসে ভর্তি হতে চাই এইমসে ভর্তি করাবেন, প্লাস উনি আমার পাশে আছে, কোনো সুবিধা অসুবিধা আমাকে দেখবেন বলেছে। এই আমি অনেকটাই আশ্বস্ত হলাম, কেন আমি আতঙ্কিত তো প্রচুর পরিমাণে আছি, কেন ওরা মারার পরেও আমাকে বলে গেছে যে কালকে আবার তোকে মারবো।
কতটা আশ্বস্ত হলেন? আতঙ্ক রয়েছে? আতঙ্ক? আচ্ছা,
কিন্তু তারপরেও আপনি এগুলো জানানোর পরেও পুলিশ কমপ্লেন নিচ্ছে না?
পুলিশ কোনো মতে কমপ্লেন নিচ্ছে না।
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে সম্পূর্ণ মিথ্যে ঘটনা, ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যা, এরকম কিছু হয়নি, ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম কিসমত আলী। আমি বড়বাবুকে এটা পর্যন্ত বলেছি যে ওইখানে যে বালাজি ফার্মেসির যে সিসি ক্যামেরা আছে তার ফুটেজটা দেখুন যে সত্যি মিথ্যা।
ঠিক আছে।
উনি সেটাকে আমাকে বলছে যে তোর ফুটেজ দেখাবো দেখবি।
মানে উল্টো।
দেখুন ঘটনা, কিসমত আলী বলে একজন ভদ্রলোক, নিরীহ মাইনরিটি মানুষ, কিসমত আলী, কিসমত আলী, হ্যাঁ, উনি আসছিলেন ওই চ্যানগেটের ওখানে, কাউকে ওই ল্যাংড়া বাবন বলে একটা ক্রিমিনাল আছে, সে সৈকত ভাওয়াল মার্ডার কেসেও ছিল, এখানকার বিধায়ক আর চেয়ারম্যানের রাইট হ্যান্ড, সবসময় ডান দিকে বাঁ দিকে ঘুরে বেড়ায়।
কি নাম? হ্যাঁ, ইসমত আলী।
সে পিস্তলে বাট দিয়ে ওনাকে কেন তুই এখানে দেখছিস, তার জন্যে তাকে মারধর করা হয়েছে।
পিস্তলের বাট দিয়ে।
পিস্তলে বাট দিয়ে কোমরে মেরেছে, রড দিয়ে কোমরে মেরেছে, পিস্তলে বাট দিয়ে মেরেছে। এবার উনি থানা যখন যান, থানা ওসি বলে কি উল্টে ওকে ধমক দেয় কি ও বললো কি এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আপনি দেখে নিন। তো বললো তুই বেশি আমাকে সিসিটিভি ক্যামেরা দেখাচ্ছিস, তোকে দেখে নেবো। আসলে এখানে জেপি পান্ডে আর থানা ওসিকে চাপ দিয়ে এইসব করাচ্ছে, থানার ওসি কাছে প্রেসার দিয়ে এইসব করাচ্ছে। ও পার্থ ভৌমিকের কথা ও ট্রান্সফার করেছে, ও এখানেই এসিপি আছে। আমি বুঝতে পারছি না election কমিশন কী করে ওকে এখনও রেখেছে। এখানে ওসি ছিল, এখানে এসিপি, ওর তো প্রায় 3 বছর এখানে রয়ে গেছে, তা কী করে ও এখানে আছে? আমি ইমিডিয়েট আজকেও ওর এগেনস্টে election কমিশনকে বলছি, আর যে একে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না, জেপি পান্ডে আর থানার ওসিকে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না।
কি বলবেন election কমিশনকে লিখিতভাবে জানা কাকে? এই
যাকে মারধর করার পরে সে এফআইআর নিচ্ছে না, তো election কমিশনের আন্ডারে যদি এফআইআর না নিতে পারে তাহলে কবে এফআইআর নিত? যখন election শেষ হয়ে যাবে তবে এফআইআর নেবে? এটা সম্ভব নেই। আর তার আমাদের লোকগুলোকে বলেছি তাকে নিয়ে এইমসে ভর্তি করে তার ট্রিটমেন্ট করাবার জন্য।
পরিবার কি ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে?
পুরো আতঙ্কে আছে, পরিবার ভয়ে আছে, কিন্তু কিসমত আলী খুব স্ট্রংলি উনি ফাইট করতে রাজি আছেন। আর উনি সব জায়গা, আমি ওনার বলেছি আপনার উকিলকে বলুন মেল করতে, এফআইআর মেল করে আমাকে কপিটা পাঠাতে।
দাদা, দিকে দিকে মারছে দাদা, যত নির্বাচন এগিয়ে আসছে তত দিকে দিকে মারছে, আপনাকে দৌড়তে হচ্ছে একের
এই যে নির্বাচন,
না, এদের তো এর ব্যাকফুটে না থাকলে এইসব অপরাধমূলক কাজ করবে কেন?
পর এক জায়গায়।
ওই যে অপরাধ শেষ করার জন্যে, গুন্ডারাজ শেষ করার জন্যে দায়িত্ব নিয়ে কালকে পার্থভৌমিক মিছিল করেছিল না, সব গুন্ডাদেরকে নিয়ে, গুন্ডারাজ শেষ করার জন্য গুন্ডাদেরকে নিয়ে মিছিল করেছিল। সেই লোকটাকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করছি কি এটা কোন গুন্ডা নিয়ে চলছে? তুমি গুন্ডারাজ তুমি তৈরি করেছো, গুন্ডারাজই তোমাকে শেষ করবে।
ব্যাপারটা হচ্ছে এটা রাজনৈতিক কোনো ব্যাপার না, এটা হচ্ছে ৭৩ নম্বর ওয়ার্ডে আমি ওখানকার এখন সদস্য। তো আমি শুনলাম যে গতকাল সোনা সাতটা বলে একজন তার নিজের জায়গাতে সাবমার্শাল বসাইতে গেছিল এবং সেই সাবমার্শাল বসানো ঘিরেই এই গণ্ডগোল। এটা কিন্তু রাজনৈতিক কোনো গণ্ডগোল নয়, কারণ সোনা সাতটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন সদস্য, ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসটা করে। এটা হয়েছে অ্যাকচুয়ালি সোনা সাতটা কেন অন্য জায়গার মানে যারা সাবমার্শাল তৈরি করে তাদেরকে নিয়ে এসেছে। এটাই এখানে যে সাবমার্শাল মাঝে মাঝে বসায়, এর বাড়ি ওর বাড়ি বসায়, রাগটা সেখানে, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার না।
আজকে প্রার্থী, বিজেপি প্রার্থী, ব্যারাকপুরে বিজেপি প্রার্থী arjun সিং, সে তার বাড়িতে গেছিলেন এবং শাসক দলের বিরুদ্ধেই অভিযোগ তুলেছেন ভোটের আগে।
তাই এটা কিন্তু ঠিক কথা নয়। কিসমত বলে যে ছেলেটা ওখানে দাঁড়িয়েছিল, আমার মনে হয় সে ঠেকাঠেকি করতে গেছে, তার জন্য হয়তো লেগে গেছে ওর। এটুকু আমি মানে দায়িত্ব সহকারে বলতে পারি। এটা কিন্তু রাজনৈতিক কোনো হানাহানি নেই, জেটি অঞ্চলে এরকম রাজনৈতিক কোনো হানাহানি নেই। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে বিজেপি পতাকা, সিপিএমের পতাকা, একটা এখানে এমন কোনো অভিযোগ নেই বিজেপি অথবা সিপিএম এমন কেউ অভিযোগ করেনি আজ পর্যন্ত যে জেঠিয়া অঞ্চলে একটা পতাকা ছেঁড়া হয়েছে, পতাকা টানাতে দেওয়া হয়নি, মিছিল করতে দেওয়া হয়নি, এমন অভিযোগ হয়তো আপনারা কোনোদিনও পাননি। সেই কারণেই বলছি এটা একটা সাবমার্শাল বসানো নিয়ে গণ্ডগোল। এ বলছে আমি বসাবো, সেই সোনা সারটা অন্য এক জায়গা থেকে যারা সাবমার্শাল তৈরি করে তাদেরকে নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে তার জন্য এই গণ্ডগোলটা।
কিসমতের অভিযোগ তাকে বন্দুকের বাট দিয়ে মারা হয়।
সেটা তো আমি জানি না, আমি সেটা দেখিও নি, আমি এটা বলতেও পারবো না।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।